দেখি কি রান্না করি আজকে, কারণ মাছ নেই। শাকটা তো বের করি আগে। আমাদের শাকটা কালকে বেছে রেখেছি, লাল শাক, চাটনিটা করে রেখেছি। আর এই যে কটা ডিম পড়ে রয়েছে, ডিম কটাই করি তাহলে। ডিমই রান্না করবো, ডিম সেদ্ধ বসাই। আর এইদিকে দেখো ভাতের জল বসিয়েছি, ডিম সেদ্ধটা বসিয়ে ছটা ডিম দেবো, আমার দাদার দুটো দেবো, বাবুকে দুটো দিয়ে দেবো, আর আমার আর টোটনের। দাদা রাত্রে খাবে একটা, খাবারটা বাবুকে দিয়ে পাঠিয়ে দেবো। তো সব কাজ সেরে গোপালকে জাগিয়ে এই রান্নাঘরে ঢুকে পড়লাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ভোরবেলা থেকে উঠেই দেখো কত কাজ করতে হয়েছে। আর এখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় এসে আমি রান্না বসালাম। তো দেখা যাক কতটা কি করতে পারি। আজকে আবার ভাত হবে, বাবুর জন্য আবার ওটস হবে। ও তো মানে এক একদিন এক একটা মতিগতি পাল্টায়, তো এখন বলছে কয়েকদিন ওটস খাবে। ঠিক আছে খা, তাকে ভাতটা হয়ে নিক। ভাতটা আমি পরে করলেও পারতাম, কিন্তু তোমাদের দাদাকে পাঠাতে হবে বলে ভাতটা আমার এখন করতে হচ্ছে। তোমাদের দাদা বেরিয়ে গেছে পাঁচটা দশে, তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ মানে ওর আজকে মর্নিং আর ইভিনিং দুটো ডবল ডিউটি। তো চলো আগে আগে হতা হ্যায় ক্যা। এই মেয়েটা এক একদিন এক এক রকম বায়না করে, আর বলার মতো না। এখন এই কয়দিন চলবে খাবার, তারপরে দেখবো আবার যেদিন মত বদলাবে এবার ভাত খাবে। যাই হোক করতে থাকি এখন, আর কি করব। মায়ের কর্তব্য তো পালন করতেই হবে, মা হয়েছি। ওটসটা কি দিয়ে তৈরি কে জানে। যাক ভাতটা উপর দিয়ে নিয়ে আগে। দেখ হাঁড়ির মধ্যে জ্যান্ত। আর কি কি মাছ এনেছো?
হ্যাঁ, আর হচ্ছে ল্যাঠা মাছ।
হ্যাঁ ল্যাঠাও এনেছো? ল্যাঠা দেখি তো। যা সাবধানে যা,
এই যে এই যে
দাঁড়াও দেখছি, সাবধান যাবি।
এই যে জ্যান্ত ল্যাঠা।
হ্যাঁ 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 দেখছি তো তাই।
তো এর মধ্যে আছে ল্যাটা মাছ আর এর মধ্যে আছে বাটা মাছ। বাজারে আর যেতে হয়নি, বাড়ি থেকেই রাখলাম। সব মেরে ফেলেছে, কাটুক দাদা। বাবু বেরিয়ে গেছে অফিসে, মাছ রাখলাম আর এই বিছানাটা ঝেড়ে এখন চা করব। চাটা বসিয়ে এসেছি অলরেডি, চাটা বসিয়ে এসেছি। আর মাছগুলো ধোয়া হয়নি, মাছগুলো ধোবো। আর আজকে ভাবছি ডিমের ঝোল তো করা হয়েই গেছে, ঝোল না ডিম কষা করেছি। আর তোমার ভাবছি বাটা মাছটা করব, আর ল্যাটা মাছটা রেখে দেবো, আর ডিমটা তুলে রাখবো, রাত্রেবেলা হয়ে যাবে। বাবা, সকালবেলা থেকেই আজকে কিন্তু গরম পড়েছে। বিস্কুট খাবা? রুটি বানাই। রুটি কি দিয়ে খাবা? দুধ দিয়ে খাবা না তরকারি করবো? হুম,
তরকারি
তরকারি করবো তাহলে। ভেন্ডি ভাজি।
বড় আমাদের সব মিলিয়ে নিয়ে ভাঙতে ভাঙতে সব।
এই যে পটল আর আলু পেঁয়াজ দিয়ে ভেজেছি রুটির সাথে। আর এই যে রুটি সবাইকে এখন খেতে দেবো। আমি তো আটার গামলার মধ্যেই নিলাম। মা খাবে দেড়খানা রুটি। দেড়খানা রুটি কি করে দেই বলো তো? বলো। আবার এদিকে দুটো বানালেও খাবে না, উনি দেড়খানা খাবে। তো টোটনকে অর্ধেক দিয়ে দেবো ওইখান থেকে। কাঁচা লঙ্কা দেবো? কাঁচা লঙ্কা? আচ্ছা, এটা টোটনের নে ওষুধটা, এখন ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে নিই। আর এটা আমার মাছ ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভেজে নিয়েছি, আর শাকটা হয়ে গেছে। এবার করবো বাটা মাছের ঝাল। রান্না করতে করতে এই ফ্যানের হাওয়া খেতে আসলাম। এইটুকু রান্না করতে পাঁচবার হয়তো ফ্যানের তলায় বসলাম। তো মাছের ঝালও হয়ে গেছে। চলো এবার মাকে একটু নখ কাটবো, মার নখগুলো কেটে দেবো। মাকে একটু নখ কাটবো মানে মার নখগুলো কেটে দেবো, তারপরে বাদ বাকি কাজ করবো। সেই কবে থেকে বলছে নখ কাটবে নখ কাটবে, কারণ ঠিক আছে সময় আর পাচ্ছি না। একটু ধনে পাতা হলে ভালো হতো। বেগুন দিয়ে শুধু ঝাল করেছি, ঝালও হয়েছে, সব একদম হাঁচি দিচ্ছিল। তো যাক নামিয়ে ফেলি। দেখতে পাচ্ছ দারুণ এসছে কালারটা, হয়তো ক্যামেরাতে ভালো আসেনি কিন্তু কালারটা দারুণ এসছে। এই যে মাছের ঝাল নামিয়ে নিলাম, বেগুন দিয়ে করেছি দেখো। আর এই যে শাক ভাজা করেছি আর টকের ডাল করেছি। বাবুকে আর বাবুর বাবাকে টকের ডাল আর ডিম করে দিয়েছি, শাক তো করতে পারলাম না। তো এবার যাই, এবার বাদ বাকি কাজগুলো সারি।
নখই তো নাই তোমার, কি কাটবো? একটু একটু করে হয়েছে, বড় হলে না কাটা যায়। সরো দেখি কে ফোন করছে আবার। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম, দেখি কে ফোন করছে। বাবু।
হ্যালো।
হ্যাঁ বল।
ওমা, কি করেছো এটা?
কি
তুমি দু বাটি ডাল দিয়ে দিয়েছো আমাকে।
এ বাবা, তা বাবার কাছে ইসে চলে গেছে তাহলে, দেখ না।
আচ্ছা, এখন আমি যাব, তুমি জানো আমি ডাল দিয়ে।
এ মা, বাবার কাছে দুটো ডিম চলে গেছে, তিনটে ডিম চলে গেছে।
ঠিক আছে, জানলাম আমাকে।
এ মা, ডাল দিয়ে খাবি শুধু?
আরে ঠিক আছে, সমস্যা নেই, আমি এখন গিয়ে আমি যাবো, আমি তো আমাদের বেরোতেও চাই না।
হায় রে কি অবস্থা,
আমি দেখো দুবাটি দুবাটি ডাল।
দুই বাটি ডাল গেছে গিয়া বাবুর। হায় রে, আমি তো ওর এতদিন তো এরকম, আরেকদিন ভুল হয়েছিল তোর পাবদা মাছ, আজকে ডিম। হায় রে, যা শুধু ডাল দিয়ে খাবি? শুধু ডাল দিয়ে ওখান থেকে একটা মাছ কিনে নিয়ে আয়।
না না, পাগল নাকি, একটু খাই, এটা একটু খাবার।
আরে কি অবস্থা, দুই বাটি ডাল চলে গেল বাবুর। ডিম রান্না করেছি, ডিম ওকে মানে কি বলবো, টিফিন বক্সে একই রকম হয়ে গেছে। আমি সাজালাম, তা সত্ত্বেও এত বড় ভুল কি করে হলো আমার। যা খেতে বসেছে, আমার মনটা খারাপ হয়ে গেল। মাকেও দিয়ে দিলাম, ওরা ডিম না দিয়ে দুই বাটি ডাল দিয়ে দিছি। কি অবস্থা দেখো। সেটাই তো চিন্তা করতেছি, আমি খাবো এখন মাছ দিয়ে, আমার মনটা ভালোই লাগতেছে না।
শরীরে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, আর মা চলে গেল, ওই জন্য আর তখন আর ভিডিও করলাম না, মানে কোনো কিছুই আর দেখালাম না, মা বেরিয়ে গেল। আর এত বড় ভুল হয়ে গেল, বাবুকে তো কি দিলাম, শুধু দুটো দু বাটি ডাল চলে গেল। আমি ভাবতেও পারছি না যে এত বড় ভুলটা কি করে করলাম আমি। তোমার দাদাকে ফোন করলাম, দাদা বলল যে আমার কাছে তিনখানা ডিম চলে এসেছে, রাতের জন্য ডিম দিয়ে দিয়েছি তোমার দাদাকে, বললো তিনটে ডিম চলে এসেছে। আমার নিজেরও কষ্ট লাগছে খেতে, আমারও কষ্ট লেগেছে খেতে। তা যাই হোক, শুধু টক ডাল দিয়ে ওটস খেয়েছে, আর কি বলবো। তো রান্না করে তো রেখেছিলাম, সেগুলো এখন ফ্রিজ থেকে বের করবো। আর সেদিন বিরিয়ানি করেছিলাম, তো বিরিয়ানিটা রয়ে গেছে, তো সেটা বের করে রাখি, ও খাবে ফোনে এসে রাত্রে। মনটা খুবই খারাপ লাগছে, একেতেই মা চলে গেল, তার মধ্যে ও আজকে শুধু টক ডাল দিয়ে খেয়েছে, ওই জন্য আরো বেশি মনটা খারাপ লাগছে। তো বিরিয়ানিটা অনেকটাই রয়ে গেছে, তো চলে এসেছি রাতের খাবার তৈরি করতে। ভাত চাপিয়েছি প্রেশার কুকারে। আমার আর টোটনের জন্য রুটি করতে ইচ্ছা হলো না, এই গরমে রুটি খেতেও ইচ্ছা হচ্ছে না। আর বাবুর জন্য বিরিয়ানিটা গরম করতে বসালাম। এই যে তাওয়াটা বসালাম, এখন জানি না কতটা গরম হবে। এই যে টোটন জলটা ভরে গেছে। রাতের খাবার নিয়ে বসলাম আমি আর টোটন। বাবু গেছে স্নান করতে, খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট জানিয়ে দে সবাইকে।
Good night.
মাছের ঝোল আর ডিম, আর বাবু তো খাবে বিরিয়ানি, কি বলছে খাবে কি খাবে না জানিও না। তো খাওয়া দাওয়াটা করে নি। তো গুড নাইট।